নমস্কার বন্ধুরা, আর এম ফ্যামিলি ব্লগসের আরেকটি নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সবাইকে গুড মর্নিং। আর আজকে রবিবারের সকাল, তো আজকে আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠানটা হচ্ছে, ঠাম্মা অনেকদিন আগে গয়া গেছিল, সেই গয়ার কাজটা আজকে আমাদের বাড়িতে করা হচ্ছে। তাই সেই পর্বটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আশা রাখছি যে তোমাদের ভালো লাগবে।
মার আজকে গয়ার কাজ, সবাই আশীর্বাদ করবেন, বড়রা আশীর্বাদ করবেন আর ছোটরা ভালোবাসা দেবেন। নমস্কার।
মেঘা কি করছো? দিদের মেয়ে বাসন মাজতে দেখে গেছে।
কাকা কাকি তো চলে এসছে,
আর আসার সঙ্গে সঙ্গে বৌমা এই যে মুড়ি চানাচুর চা সব ব্যবস্থা করে দিয়েছে,
খেয়ে নাও। হ্যাঁ, আর এদিকে রান্না হচ্ছে। এখানে সবজি কাটা হয়েছে, পটল আছে, আলু আছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এদিকে আমার ননদ নন্দাই। হ্যাঁ, এখন সবাইকে চাটা দিয়ে আমরা চা খেতে বসেছি। সকালবেলা চা না হলে হয় না, মাও চা নিয়ে নিয়েছে, আমিও চা নিয়েছি, চা খেয়ে নেবো।
আর জামাইয়ের চা দিয়েছো? বসে আছে।
খেয়েছি, দু কাপ খেয়েছি।
মেনে চা খাচ্ছিস?
মিষ্টি কম হয়েছে? মিষ্টি কম নয়, ঠিক আছে, সবাই মিষ্টি খায় না।
এত লেট করলে কেন পিসি?
হয়ে গেছে আজকে।
আসো।
তো পার্টনার তো চলে গেল,
এই এখন বৌদি এসছে আমাদের বাড়ি। আসো। মেয়ে তো পাগল করে দিচ্ছে যে কখন মা আসবে।
এ মা জুতোটা দেখ,
এই যে সবাই মিলে এখন মজার আসর বসবে।
হ্যাঁ, তোমাদের মজার বাড়িটা মজার আগে বসবে না? তুমি এত দেরি করলে কেন? আর বলি আজকে রবিবার আছে না, রবিবার আছে, আমার তো ছোটটা আসবে নি, তার একটা ঝামেলা।
এখন হচ্ছে পটলগুলোকে ভেজে নেওয়া হয়েছে, পটল চিংড়ি হবে। আর এই যে আলু ভেজে তুলে নেওয়া হয়েছে। এটা হলো মেজো জেঠু, এই সবাই বসে আছে। এই যে এখন ঠাম্মার ছোট ভাই এসছে আমাদের বাড়িতে, আমাদের দাদু হয়। কি করছে? ও তানি, তানি, ও তানি,
এই এই আমার সেজো ভগ্নিপত আর এই আমার ছোট ভাই।
আমাদের দাদু হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এ মানো ভক্তি বড় দিবি।
হরে রাম
ওটা হওয়ার কথা আমার হাসি পাচ্ছে। হরে এদিকে আস্তে আস্তে আয় রে।
রাম হরে।
ওটা আমার কৃষ্ণ হরে
ঠাম্মা এখন কাজ করার জন্য বসে পড়েছে। আর এই যে সাহেবও আছে, ওই নন্দাই।
চন্দন একটু
এবার চোদ্দটা আর সামনে কটা আছে।
দুঃসদুদ্র আশ্বিন মাসিস্তে ভাস্করে কৃষ্ণাপক্ষে আমাবস্যাং পৃথু বারে ভবা। আচ্ছা, তোমার নাম বলো।
আর গোত্র বলো। আর বাসন্তী নল নতুন সুভদ্রা হাত জোর করে মন্ত্র বলো, বলো আমি বললাম, বলো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত বিবা।
এই যে ছোট দিদা ছোট দাদু এসছে, রিয়া এসছে, আর এখানে তানি এখানে ওদের সাথে বদমাশি করছে। নন্দাই তো ওখানে পুজোর গীতা পাঠ করছে। আর এখানে দেখো ননদিনী বসে বসে শশা কাটছে, দুজনেই কাজ করছে এসে। এই যে এখন সবাইকে খেতে দেওয়া হয়েছে, আমাদের বাড়ির উঠোনেই দেওয়া হয়েছে টেবিল পেতে, সবাই এনারা খেতে বসেছেন। আমাদের দাদাভাই দেওয়া থাওয়া করছে। প্রথম ব্যাচ খাওয়া হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচ বসছে, সবাই খাওয়া দাওয়া করছে। আর যিনি শাড়ি পরে দেওয়া থাওয়া করছেন এটা বৌদি হয় আমাদের। দাদা আছে, তোমাদের দাদা ভাই আছে। এখন আমার মা আসছে। এত লেট করলে কেন? মা এসছে এখন, এই পিসি মা সবাই গল্প হচ্ছে। মা অনেকদিন পর আমাদের বাড়িতে আসলো। এদিকে জেঠিও আছে। এখানে এখন বাবা মা, বড় জেঠি, বড় জেঠু, কাকি সবাই খেতে বসেছে। আমাদের দাদাভাইও আছে।
এত ভালো রান্না করেছে এই এই ভদ্রলোক রান্না করেছে। এই ভদ্রলোক
রান্না ভালো হয়েছে।
রানী ঠাকুর লাল চা, তাই তো?
সব লোক কুটুম্ব চলে গেল, আগে দিয়ে বাড়ি যাচ্ছি এখন।
সবার পিছনে সব খাওয়া দাওয়া কমপ্লিট বলে ওই জন্য সব বেটে হাঁটতে পারবে।
যাচ্ছে, তাই মাকে একটু রাস্তা অব্দি এগিয়ে দিয়ে আসছি।
পাঁচ লেভেলের গিল্ড নে, পাঁচ লেভেল, পাঁচ লেভেলের গিল্ড নে।
কি ব্লগ শুরু হয়ে গেছে?
বাড়ির সব আত্মীয় স্বজন তো চলে গেছে, আর অনুষ্ঠান আমাদের ভালোভাবে মিটে গেছে। এখন এই দুই পিসি পিসে মশাই আছে, এই সন্ধ্যে পুজোটা দিয়ে আসলাম, এবারে চাটা করব। তো আজকের এই অনুষ্ঠান পর্বটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন video য়। টাটা, সবাই ভালো থেকো।
ফোনটা।